Hello dear students, welcome to Edu-Hub Bangla official YouTube channel. আজকে এই মুহূর্তের একটা ব্রেকিং নিউজে বলতে পারো, তার কারণ WBCS 2024-এর যারা ফর্ম ফিল আপ করতে যাচ্ছিলে তারা প্রচুর জন ফর্ম ফিল আপ করতে গিয়ে প্রচুর সমস্যার সম্মুখীন হয়েছিলে। কারোর ফর্ম সাবমিশন হচ্ছিল না, কারোর নাল দেখাচ্ছিল, কেউ আইডি খুঁজে পাচ্ছিলে না, কারোর সাইট খুলছিল না, কাস্ট দিতে গিয়ে প্রবলেম হচ্ছিল, সবকিছু মিলিয়ে ভীষণ সমস্যা হচ্ছিল সার্ভারের। যদিও বা WBPSC-র পোর্টালের আমার মনে হয়, ব্যক্তিগতভাবে মনে হয়, আমার মনে হয় এটা সমস্ত ছাত্রছাত্রীদের মনে হবে, তার কারণ এত বছর পর পর যখন নোটিফিকেশন আসে তখন একটু সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে মেথডিক্যালি আমার মনে হয় একটু ভালোভাবে ওয়েবসাইটটার ওপর কাজ করে তবেই এই বিষয়গুলোকে লঞ্চ করা উচিত বা অ্যাপ্লিকেশন স্টার্ট করা উচিত। না হলে যে পরিমাণ গন্ডগোল WBCS অ্যাসপিরেন্টসরা এবার পেয়েছে, আমার মনে হয় না এই গন্ডগোলগুলো আমরা আশা করি এতদিন পর নোটিফিকেশন আর এতদিন লাগে একটা চাকরি পেতে। তো সেই বিষয়ে অনেক দিন ধরে অনেক রকম প্রবলেম হওয়াতে বিভিন্ন জন বিভিন্ন ফোরাম তারা মেল করেছিল এবং আমাদের ইনহাউস যারা বেলঘরিয়া অফলাইন স্টুডেন্ট, বনগাঁর অফলাইন স্টুডেন্ট, তাদের মধ্যে কয়েকজন তারাও মেল করেছিল এবং সব কিছুর একটা সম্মিলিত প্রয়াসে অবশেষে আজকে এডিট উইন্ডো এবং ডেট এক্সটেন্ড করা হয়েছে বলে WBCS এর অ্যাপ্লিকেশনের, সেটার পাকাপাকি খবর আমাদের ইউটিউব চ্যানেল Edu-Hub Bangla, যে চ্যানেলে এই মুহূর্তে তোমরা দাঁড়িয়ে ভিডিওটা দেখছো তার কমিউনিটি সেকশনে তোমরা গেলে এই নোটিশটা দেখতে পেয়ে যাবে। দেরি না করে পুরোটা বুঝিয়ে দিই, এরপরে তোমাদের সমস্ত ডাউটের আনসার আমি দেবো এবং Prelims Exam কবে হতে পারে সেটাও জানাবো। তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো, লাইক করে দিও, ভিডিওটা সকল বন্ধুদের সাথে শেয়ার করে দিও। পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে ওয়েস্ট বেঙ্গলে আজকে এই নোটিশটা দেওয়া হয়েছে, সেটা হচ্ছে WBCS examination 2024-এর যারা ফর্ম ফিল আপ করছিলে তাদের ডেটটা এক্সটেন্ড করা হয়েছে। কত তারিখ? 9 তারিখ লাস্ট ছিল, বাট সেক্ষেত্রে 16ই ডিসেম্বর করা হয়েছে। এবং যাদের ফর্মটা ফিল আপ করতে গিয়ে প্রবলেম হয়েছে, সমস্ত প্রবলেম, সে প্রবলেমগুলো আমি এক্ষুনি ডিসকাশন করব, সেই প্রবলেমগুলোর সলিউশন বা তোমরা এডিট অপশন পাচ্ছ। আমি কিন্তু বারবার করেই বলেছিলাম, বিশেষ করে তোমরা যারা Edu-Hub বাংলার ফেসবুক পেজটা ফলো করোনি তারা আজকে করে নেবে, কারণ ফেসবুক পেজে আমি আগেই বলেছিলাম যে ডেটটাকে এক্সটেন্ড করবে, কারণ করতে হবেই, এছাড়া কোনো উপায় নেই। তো 19 তারিখ থেকে 23 তারিখ এডিট উইন্ডো খুলে যাচ্ছে এবং 16ই ডিসেম্বর 2025, অর্থাৎ 16ই ডিসেম্বর 2025-এর মধ্যে যাই ভুল হোক না কেন, যেভাবেই হোক না কেন, তোমাদেরকে কিন্তু ফর্মটা সাবমিট করতে হবে, অর্থাৎ অ্যাপ্লিকেশনটা করে দিতে হবে। অ্যাপ্লিকেশন করতে গিয়ে যদি তোমার কোনো ভুল হয় চিন্তা করার কোনো দরকার নেই। আশা করি সাইটের উপর যেভাবে কাজ চলছে, বিভিন্ন জন মেল পেয়েছে যে আবার নতুন করে সাইট রিবিল্ড হয়ে আবার আসতে পারে। তো সেক্ষেত্রে 19 তারিখ থেকে 23 তারিখের মধ্যে তোমরা এডিট অপশন পেয়ে যাবে। 23 তারিখ is the last date, but তার আগেও যারা ভেবে নিচ্ছ যে না আমি ফর্ম ফিল আপ করিনি 23 তারিখ is the last date, এমন নয়। 16 তারিখের মধ্যে ভুল হোক যাই হোক তোমাকে কিন্তু ফর্ম ফিল আপটা করতেই হবে, তার কারণ এডিট উইন্ডো বা এডিট পোর্টালও কিন্তু খুলে দিচ্ছে 23 তারিখ পর্যন্ত, 19 তারিখ থেকে 23 তারিখ। তাহলে বিষয়টা ক্লিয়ার হলো, 16 তারিখ is the last date WBCS এর ফর্ম ফিল আপ করার জন্য। এবার চলে যাব আমি মেজর যে পোর্শন, সেটা হচ্ছে WBCS form fill আপের ডেট তো বেড়ে গেল, 16ই ডিসেম্বর লাস্ট ডেট। Prelims পরীক্ষা কবে হতে পারে সেটা জানার আগেও যে যে প্রবলেমগুলো আমাদের স্টুডেন্টরা ফেস করছে এবং আমাদের ইনস্টিটিউশনের স্টুডেন্টরা যেটা মেল করে জানতে পেরেছে তার উত্তরগুলো কিছুটা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি। সবার আগে যে মেন প্রবলেম এসেছে সেটা হচ্ছে ওবিসি কাস্ট নিয়ে। তোমরা আমাদের Edu-Hub Bangla চ্যানেলে ওবিসি কাস্টের বিশেষ করে রিভ্যালিডেশন এবং রিইস্যুয়েন্সের ব্যাপার নিয়ে প্রচুর ভিডিও আছে। আশা করি এতদিন অ্যাপ্লাই করে ফর্মটা পেয়েও গেছো বা সার্টিফিকেট পেয়েও গেছো। যারা অ্যাপ্লাই করেও ওবিসি এ বি এগুলোকে সিলেক্ট করতে পারছো না, যাদের প্রবলেম দেখাচ্ছে, তারা শুরুতে যেখানে ক্যাটেগরি সিলেক্ট হয় সেই ক্যাটেগরির অপশনটাতে গিয়ে যদি ক্লিক করো যে আগে ওবিসি, তারপরে তোমার কাছে একটা পোর্টাল খুলে যাবে ওবিসি এ অথবা ওবিসি বির। তো এটা হচ্ছে একটা প্রথম সলিউশন হলো ওবিসি এ অথবা ওবিসি বি। যার দেখছো যে এটা তো যাদের অলরেডি ফর্ম ফিল আপ করে ফেলেছো তারা 19 তারিখ থেকে 23 তারিখের মধ্যে এডিট করবে। যারা ফর্ম ফিল আপ করোনি তারা এই জিনিসটা একবার করবে। অনেক সময় দেখা গেল কাজটা সিলেক্টই হচ্ছে না, অনেকের আমাদের স্টুডেন্টরা মেসেজ করেছে, সেক্ষেত্রে বারবার করে না জেনারেল একবার, এসসি একবার, এসটি একবার, এইগুলো ক্লিক করে দেন তোমরা ওবিসি অথবা জেনারেল অথবা এসসি এটাতে ফাইনাল ক্লিক করবে, নিয়ে নেবে। এটা একটা প্রবলেম গেল। তারপরে হচ্ছে ইডব্লিউএস সিলেক্ট করা যাচ্ছে না, তো সেক্ষেত্রে ওই একই প্রবলেম, মানে একই প্রবলেম আমরা দেখেছি যে ইডব্লিউএস সিলেক্ট করা যাচ্ছে না, বা কত সালটা বেসিক্যালি দেবো বা কোন সালের প্রেজেন্ট ইয়ার যেটা সেটাই তোমাকে কিন্তু ভরতে হবে 2024-25, বা এরপরেটা তো আপডেট হয়নি কারণ 26 পড়েনি, তো এটা হচ্ছে একটা ম্যাটার। তারপরে হচ্ছে সাইট এরার। অনেকেই এই জিনিসটা ভুল করে, তখনই দেখবে তুমি WBPSC server খুলতে যাবে না কেন, নয় একেবারে খোলে না। ফর্ম ফিল আপ করতে গেলে সব থেকে বেস্ট টাইম এই মুহূর্তে আমাদের যারা স্টুডেন্টরা বা বাইরে আমি সমস্ত সোশ্যাল মিডিয়াতে দেখেছি ম্যাক্সিমাম জন এখন আজকে যদি তুমি দেখে নাও 6-7 তারিখ, তো সেক্ষেত্রে তুমি সন্ধ্যের দিকে তাই করতে পারো, অথবা অনেকটা রাত্রে 1টা 2টো, অথবা ভোরবেলা যারা ভোরবেলা ওঠো 5টা 6টা এরকম সময় ট্রাই করতে পারো, বাট বাকি সারাদিনেও ট্রাই করে দেখতে পারো। বাট এই টাইমগুলোতে একটু জ্যাম কম থাকে, সেক্ষেত্রে স্মুথলি হয়ে যায়। বাট এই মুহূর্তে অনেক স্টুডেন্টই বলছে, অনেক জায়গাতেই লেখা দেখতে পাচ্ছি যে সন্ধ্যেবেলা সাবমিট করলাম হয়ে গেছে, বাট অনেকের হয়নি, যাদের 3-4 বার করেও হচ্ছে না তারা এই পার্টিকুলার টাইমটাতে করো।
সাইট এররের ক্ষেত্রে অনেক সময় খুলতে গেলে নিচে দেখবে প্রসিড টু বলে একটা লেখা থাকে, ছোট্ট একটা লেখা, এবং তার নিচে একটা নীল রঙের আন্ডারলাইন করা থাকে। অনেকে ভাবে কি ওটা সাইট এরর, ওটা নয়, ওইটার উপরে তোমাকে ক্লিক করতে হবে। অনেক সময় ব্র্যাকেটে আনসেফও দেওয়া থাকে, এটাও অনেকে জানে না, এটা কিন্তু করে নেবে। যাদের বেসিক্যালি নাল দেখাচ্ছে তাদেরকে আবারও বলছি এডিট অপশন খুলবে, সেখানে গিয়ে তোমরা এডিট করতে পারো, নো ইস্যুস, কোনো টেনশন করবে না। সাবমিশনের প্রবলেম হলেও বারবার করে বলছি সাইডের বক্সটাতে যে I accept এই জিনিসটা থাকে, সেই জিনিসটাতে কিন্তু ক্লিক করাটা মাস্ট। এবং অনেকের ক্ষেত্রে কি সার্টিফিকেটগুলো ঠিক, সরি মার্কসগুলো ঠিকঠাকভাবে অ্যাপ্লিকেবল হচ্ছে না বা অ্যাড অন হচ্ছে না, সেক্ষেত্রেও একটা প্রবলেম দেখাচ্ছে। যদি কারোর ভুল সাবমিশন হয়ে যায় এডিট উইন্ডোতে গিয়ে এডিট করে নিতে পারবে, নো প্রবলেম। বাট 16 তারিখের মধ্যে অ্যাট এনি কস্ট তোমাকে কিন্তু ফর্মটা সাবমিট করতে হবে। যাদের পেমেন্ট করার পেমেন্ট করে সাবমিট করতে হবে, কারণ তুমি যদি ভাবো 19 তারিখ থেকে 23 তারিখ আমি পেমেন্ট করবো, সেই অপশনটা কিন্তু থাকছে না। আশা করি তোমরা সকলেই স্মার্ট যারা উডবি WBCS officer. এবার চলে আসে Prelims পরীক্ষা কবে হতে পারে। আমাদের একটা ধারণা ছিল যে ডেট এক্সটেন্ড হওয়া মানে ও হয়তো 31 ডিসেম্বর পর্যন্ত হয়তো ডেটটাকে এক্সটেন্ড করবে, বাট 23 তারিখের মধ্যে কিন্তু ফর্ম সাবমিশন ক্লোজ করে দিচ্ছে কিন্তু WBCS 2024। In fact আবার WBCS 2025-এর ইন্ডিকেটিভ একটা শর্ট নোটিশ আমরা দেখতে পেয়েছি। তো যদি খুব ভুল না করি, আমার মনে হচ্ছে এবার আর ওরা দেরি করবে না। মার্চ মাসের থার্ড বা ফোর্থ উইকে, মানে লাস্ট উইকের মধ্যে কিন্তু প্রিলিমসটা হয়ে যাওয়ার সম্ভাবনা প্রচুর। সেটা শনিবারও হতে পারে, সেটা রবিবারও হতে পারে, এর আগেও এমন হয়েছে, সপ্তাহের মধ্যেখানেও হয়েছে পরীক্ষা। তো সেই ডেটটা আমি ফাইনালি বলছি না, সেটা জানার জন্য অবভিয়াসলি আমাদের Edu-Hub Bangla ফেসবুক পেজে তোমরা ফলো করতে পারো, সেখানে আমরা রেগুলার বেসিসে আপডেট দিই। সম্ভাব্য কি ডেট হতে পারে সেটা বলতে পারি, বাট মার্চ মাসের থার্ড বা ফোর্থ উইকের রবিবার পরীক্ষাটা হতে পারে, এর একটা পূর্ণ সম্ভাবনা তৈরি হয়েছে। 2.5 মাসের মাথায় পরীক্ষা নিয়েছে, এমনবার বহুবার হয়েছে Prelims পরীক্ষা। আর সব থেকে বড় কথা, যদি মার্চ মাসে না হয়, যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষার একটা ব্যাপার আছে, তাহলে কিন্তু তারপরে আবার এবার ভোট আছে, তো তাহলে মডেল কোড অফ কন্ডাক্ট লেগে গেলে কিন্তু ভোটের পর আলটিমেটলি হবে, অর্থাৎ ভোট হয়ে রেজাল্ট বেরিয়ে যাওয়ার পর, সরকার গঠন হওয়ার পর কিন্তু পরীক্ষাটা হবে। আমার মনে হয় সেই ভুল এবার WBPSC করবে না, আমার মনে হয় এবার মার্চ মাসের লাস্টেই এই পরীক্ষাটা হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা তৈরি হচ্ছে। এই ছিল আজকের বক্তব্য। সবাই লাইক করে দিও, শেয়ার করে দিও। WBCS অ্যাসপিরেন্টসরা তারা কিন্তু অবশ্যই ফর্মটা ফিল আপ করে দিও 16 তারিখের মধ্যে। এইবারে এই ভিডিওর কমেন্ট সেকশনে আমাদের WBCS এর ফ্রি অনলাইন ব্যাচের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাবে, সেই লিঙ্কটাতে তুমি জয়েন হয়ে গেলে ফ্রিতে রেগুলার বেসিসে ক্লাস হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে, দেখে নিতে পারো। নোটস পেয়ে যাবে ফ্রিতে, সাজেশন পেয়ে যাবে ফ্রিতে, এবং সমস্ত আপডেট ওখানে তোমরা রেগুলার বেসিসে পেতে পারবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই জয়েন করে যাও। Thank you, thank you so much. Subscribe করতে ভুলো না।